আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো প্রথমেই একটা নায়রাকাট দিয়ে শুরু করছি। এটা একদম নতুন ডিজাইন এবং নতুন কালার, এটা একদমই নতুন কালার, পুরোটাই কাজ করা হোয়াইটের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওনাটা জর্জেটের মধ্যে অল ওভার ওনাতেই কাজ করা। এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। এটার দাম কত পড়ছে?
আপু অনলি চোদ্দোশো টাকা আপু।
কালার দেখাচ্ছি চোদ্দোশো টাকা, হোয়াইট কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা কি চোদ্দোশো টাকা।
জি চোদ্দোশো টাকা আপু,
এটা ব্ল্যাক কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। জি
ওকে, দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা কি চোদ্দোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, সেটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, যারা ডিজাইনের মানে এটা হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের থ্রি পিস, ওড়নাতে চারপাশে লেস ওয়ার্ক পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে?
আপু অনলি বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। এটা হোয়াইটে পিঙ্ক, আরেকটা কালার হবে হোয়াইটে অ্যাশ আর ব্ল্যাক কালার কম্বিনেশন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট একটা অর্গানজার গাউন আসছে, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক আছে, আর ওড়নাটা অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা।
জি
এটার দাম
অনলি বারোশো পঞ্চাশ এটাও আপু।
বারোশো পঞ্চাশ।
জি
কালার দুইটা, স্কাই কালার এবং আরেকটা কালার হবে olive colour, same price
olive colour same price বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর ড্রেস আছে, অল ওভার ড্রেসটা খুব গর্জিয়াস করে কাজ করা, গলায় কাজ করা, পুরো ড্রেসেই কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ করা এবং ওড়নাটা হবে খুবই গর্জিয়াস, অল ওভার ওড়নাতেই কাজ থাকছে। এটার দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু,
কালার একটাই এটার।
একটা কালারই আপু।
আচ্ছা, এটা একটা গাউন আছে, থ্রি পিস গাউন, খুব কালারফুল একটা সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, যেমন নিচেও কাজ করা হবে, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নার চারপাশে হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা থাকবে।
জি
এটার দাম কত পড়ছে?
চোদ্দোশো টাকা আপু।
চোদ্দশো টাকা।
জি
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা অনেক বেশি সুন্দর, পুরোটাই কাজ করা আছে দেখতে পাচ্ছেন, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। দামটা পড়বে এটা
আপু তেরো তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা।
জি
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এই যে ব্লু কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়ছে তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা পিঙ্ক কালারের মধ্যে আছে, এটাও সেম প্রাইস তেরোশো নিরানব্বই টাকা।
জি সেম প্রাইস তেরোশো নিরানব্বই টাকা।
ওকে, তেরোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়ছে তেরোশো নিরানব্বই টাকা।
ব্ল্যাক তেরোশো নিরানব্বই টাকা।
ওকে, দেন এটা একটা কালার আছে, একই প্রাইস তেরোশো নিরানব্বই, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা কি তেরোশো নিরানব্বই।
জি তেরোশো নিরানব্বই টাকা।
ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করা যাবে না। এটা অফারে পাচ্ছেন, পুরো বডি হেভি কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা খুবই গর্জিয়াস করে কাজ করা থাকবে।
জি
এটার দাম কত পড়ছে ভাইয়া?
ও বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, হোয়াইটের মধ্যে সেম প্রাইস বারোশো পঞ্চাশ। কালার দুইটা, হোয়াইট আর একটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস না বারোশো পঞ্চাশ।
জি জি বারোশো পঞ্চাশ।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকছে, দামটা কি বারোশো পঞ্চাশ।
জি
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্ল্যাকের মধ্যে একটা নায়রাকাট, সরি গারারা হবে, বডিতে হাতায় খুব গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা গারারা হবে, ওড়নাটা জর্জেটের মধ্যে কাজ করা, ঠিক আছে। এটা একটা কালার হচ্ছে red colour,
White colour, white colour ছিল। এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
হোয়াইটটা একটু খুলে দেখাই, পনেরোশো পঞ্চাশ। এটার আরেকটা হোয়াইট কালার হবে, মানে হোয়াইট কালারটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি, আর একটা কালার আছে হোয়াইট কালার, এটা আমাদের শপে আসলে বা অনলাইন যোগাযোগ করলে দেওয়া যাবে।
প্রাইস পড়ছে এটা পনেরোশো পঞ্চাশ।
পেয়ে যাবে অনলি পনেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু গারারা হবে, হ্যাঁ, থ্রি পিস গারারা।
জি জি আপু।
এখন দেখাচ্ছি ফুলকারি থ্রি পিসটা, খুব হিট একটা থ্রি পিস, খুব লাক্সারি করে কাজ করা। এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, ওড়নাটা চারপাশে কাজ করা এবং পমপম লেস ওয়ার্ক থাকছে। এটার দাম, কালার দেখাচ্ছি, ক্রিম কালার, এটা পিঙ্ক কালার।
আপু তেরোশো টাকা। আপু
প্রাইস পড়বে এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা,
সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, হোয়াইটের মধ্যে আপনার কালার করা আছে, এটাতে পেস্ট ব্লু গ্রিন কম্বিনেশন। দামটা পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা আপু।
সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে yellow mood B D, New Market City Complex, বিশেষ বিলের শপ নম্বর একশো তেরো, তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।